আরে নবীর পাগল হইয়া রে বন্ধু, নবীর রওজায় রওনা দিছে রে ভাই। যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় আবুল খায়রা আখতার, নামটা ছিল আবুল খায়রা আখতার। তিনি মদিনায় রওনা দিছে রে বন্ধু। হায়াতুন নবী সরহে সুদূর রাইটার আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলে, আরে পাগল নবীর রওজায় যায় আর মানুষদেরকে বলে, দেখবি নি রে তোরা, দেখবি নি, রহমাতাল লিল আলামিন নবীর রওজায় যাবে নি। আরে নবীর পাগল হইয়া এই পাগলাই চইলা যাইরা ভাই মক্কা সারিরা। এইবার পাগলায় নবীর রওজার পাশে যাইয়া রহমাতাল লিল আলামিন নবীরে সালাম দিবে, মনে বড় আশা কল্পনা নিয়ে রওনা দিছে। রাস্তার মাঝে ক্ষুধা লাগার পরেও কোনো খাবার খাই না। এই পাগলের ঠোঁটটা শুকায়া গেছে রে, পেটটা পিঠের সাথে লাইগা যায়, একটু খাবার খাই না। কত মানুষ বলে, পাগলা রে, ও পাগলা, তোমার তো পেটে বুঝি কোনো খাবার নাই, তুমি খাবার খাইবানি? পাগলা কই, খাবো না, খাবো না, খাবো না। পাগলা মনে মনে কান্দে আর কয়, আল্লাহ আমি যাব মদিনায় আমার রহমাতাল লিল আলামিন নবীর মেহমান হইয়া। আমি যদি নবীর মেহমান হইয়া যাইতে পারি গো আল্লাহ, আমার নবী যদি আমারে খাওয়াই, দুনিয়ার খাওন আমি চাই না, রহমাতাল লিল আলামিন নবীর ভালোবাসা চাই। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমার, তুমি বিনে এই সংসারে কে আছে আমার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমার, তুমি বিনে এই সংসারে কে আছে আমার। চাই না আমি সাথে কুলমান, চাই না আমি সাথে কুলমান, রাইখো মায়ার নজরে নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। এইবার আবুল খায়ের তার পাগলা কান্দে আর কয়, আমি নবীর মেহমান হইয়া যাব রে, দুনিয়ার খাবার আমি চাই না। এইবার পাগলাই যখন মদিনার বাজারে প্রবেশ করেছে রে, মানুষ তাকায়া দেখে পাগলা ছোট্ট একটা টোপলা নিয়া পাগলাই পাগলের বেশে চোখ বড় পানি বুক বড় ব্যথা নিয়ে যাইতেছে, মনটা বেজার। আরে মদিনার বাজারের মানুষরা কয়, পাগলা রে, চোখ ভরা পানি আর বুক ভরা ব্যথা নিয়ে তুমি কোথায় যাও? বলে, জানো নি আমি কোথায় যাই রে, আমি নবীর প্রেমে পাগল, আমি রহমাতাল লিল আলামিন নবীর রওজায় যাইতে চাই। মানুষ অনেকেই দেখবেন পাগলকে খাইতে দিতে চায়, অনেক পাগল সহজে খাবার চায় না।
এবার অনেকে বলতেছে তুমি তো বুঝি অনেক দিন ধরেই খাবার খাও না, তা আমি তোমার খাবার দেব। পাগলা কারো খাবারই খায় না, পাগলা শুধু কান্দে আর কয়, আমি তো তোমাদের খাবার খাইতে আসি নাই, আমি তো তোমাদের মেহমান না, আমি হলাম রহমাতাল্লিল আলামিন নবীর মেহমান। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, একদিন যায় পাগলা খাবার খাই না, দুই দিন যায় পাগলা খাবার খাই না, তিন দিন যায় পাগলা খাবার খাই না, চার দিন যায় পাগলা খাবার খাই না, পাঁচ দিন যায় পাগলা খাবার খাই না রে ভাই। পাগলা শুধু কান্দে আর কয়, আমি তো দুনিয়ার অন্য কারো মেহমান নয়, আমি হলাম রহমাতাল্লিল আলামিন নবীর মেহমান, যিনি হলেন আল্লাহর রহমতের নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রহমতের নবীর পাগল, আমি রহমতের নবীর প্রেমের পাগল, আমি তার মেহমান। নবী যদি খাইতে দেয় খাবো রে, আর নবী যদি খাইতে না দেয় দুনিয়ার খাবার আমি খাবো না। আরে কত মানুষ পাগলারে সম্পদ দিতে চাই, পাগলা কয়ে লাগবে না। একজন বলে পাগলা রে আমি তোমার কিছু মুদ্রা দিতে চাই, স্বর্ণের মুদ্রা। পাগলা কয় আমার প্রয়োজন নাই। আর একজন বলে পাগলা রে আমি তোমারে কিন্তু কিছু স্বর্ণের বার দিতে চাই, বলে আমার দরকার নাই। আর একজন বলে আমার বাড়ি দিতে চাই, পাগলা কয় আমার দরকার নাই। আর একজন বলে তাহলে আমি তোমারে খাউন দিতে চাই। পাগলা কয় জগৎবাসীরা রে, আমি দুনিয়ার কোন খাউন খাবো না, আমার নবী যদি খাওয়ায় আমি খাবো রে, নবী যদি খাইতে না দেয় আমি খাবো না। এইবার মদিনার বাজারের মানুষেরা কয় পাগলা রে ও পাগলা, তুমি যতই কান্দো আর কাজ হইব না। ও পাগলা রে, আর এইখানে খাওয়ানো পাওয়া সম্ভব না, চলো চলো আমরা তোমারে খাওয়াইতে চাই, কারণ নবী তো আর তোমারে খাওয়াইতে পারবে না। পাগলা কয় গ্রামবাসীরা ও মদিনাবাসীরা, আমারে তোমরা কি বুঝাইবা, আমারে বুঝাইলে কাম হইব না। বলে পাগলারে টাকা না থাকলে কাজ হবে না, তোমার কাছে তো কোনো টাকা নাই, আমরা তোমারে কিছু সম্পদ দিতে চাই, কিছু অর্থ দিতে চাই, মুদ্রা দিতে চাই, তুমি নিবা কিনা? পাগলা কয় না না না, আমার এই টোপলার ভিতরে দুনিয়ার মাল সামানায় আমি প্রবেশ করাইতে চাই না। আমি পাগল কেমন পাগল রে শুইনা নাও, আমি টাকা পয়সার পাগল না, খাউনের পাগল না, আমি এমন পাগল জাননি, আমি নবীর মেহমান হয়ে গেছি। টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায়। হায় হায়, টাকা পয়সায় শান্তি মিল না রে, শান্তি কোন জায়গায়। ওরে দিলে শান্তি পাইবি রে গেলে সোনার মদিনায়, টাকা পয়সায় শান্তি মিল না রে, শান্তি কোন জায়গায়। টাকা পয়সায় শান্তি মিল না রে, শান্তি কোন জায়গায়। ওরে মনে শান্তি পাইবি রে মনে শান্তি পাইবি রে মন, গেলে সোনার মদিনায়। টাকা পয়সায় শান্তি মিল না রে, শান্তি কোন জায়গায়। ওরে টাকা পয়সায় শান্তি মিল না রে, শান্তি কোন জায়গায়। ওরে দিল শান্তি পাইবি রে মন, গেলে সোনার মদিনায়। টাকা পয়সায় শান্তি মিল না রে, শান্তি কোন জায়গায়। টাকা পয়সায় শান্তি মিল না রে, শান্তি কোন জায়গায়। ওরে ঘরে যদি শান্তি পেতে চাও, মা বোনের পর্দা মতো সংসারে চালাও। ওরে দিলে শান্তি পাইবি রে মন, গেলে সোনার মদিনায়, টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গায়। আরে পাগলা আর দুনিয়ার টাকা পয়সা চাই না, দুনিয়ার সম্পদ চাই না। পাগলা কয় আমি নবীর মেহমান হইয়া গেছি রে, নবী যদি খাওয়ায় আমি খাবো, নইলে খাবো না। এইবার পাগলা মদিনায় যাইয়া আমার নবীর রওজার পাশে বইয়া রে, পাগলা কান্দে আর কয় নবী গো, ও মায়ার নবীজি, ও মায়ার নবী গো, আমি তো মক্কায় গেছি, আমার আল্লাহর খাউন খাইছি। মক্কায় গেছি আমার আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহু খায়রুর রাসিকিন, আল্লাহর দেওয়া আমি খাওয়ানে খাইছি। নবী গো, আমি এখন মদিনায়, আমি তো আপনার মেহমান। ও মায়ার নবী গো, আপনি যদি খাইতে দেন আমি পাগলাই খাবো, আর আপনি যদি খাইতে না দেন আমি পাগলাই আর কোনো খাবারে খাবো না। এইবারে পাগলায় আর খাউন খাই না রে, নবীর রওজার পাশে চোখের পানি পালায়া কান্দে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যখন পার হয়ে যায়, এইবার মদিনার মানুষেরা একজন দুইজন এক এক অনেক মানুষ বীর সুইমা যায়। এই মানুষটা বুঝি বাজবে না, এই মানুষটা কোনো খাউন খায় না, এই মানুষটা এইভাবে নবীর রওজার পাশে কানতে কানতে এক সময় শেষ হয়ে যাইব। মানুষে বুঝায়, পাগলা রে, ও পাগলা রে, তুমি কি একাই নবীরে ভালোবাসো, আমরা কি বাসি না? তুমি একা ভালোবাসো, আমরা কি বাসি না? তাহলে আমরা যেমন খাউন খাই তোমারও খাইতে হবে, নইলে তুমি বাঁচবা না। পাগলা কয় মদিনাবাসীরা রে, আমার নবী যদি খাউন দেয় আমার মুখে খাউন যাইব, আর নবী যদি খাউন না দেয় আমি খাউন খাবো না। সব মানুষ বোঝায়।
বলতেছে, পাগল তুমি এইভাবে আর কতদিন কানবা? হায়াতুন নবী শরহে সুদূর এই কিতাবের ভিতর লেখা হয়েছে, রাইটার আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পাগলার এত বুঝান বোঝায় কিন্তু পাগলা আর বুঝ মানে না, পাগলা শুধু কান্দে আর কয়, আমি তো তোমাদের কোনো মেহমান না, আমি হলাম রহমাতাল লিল আলামিন নবীর মেহমান। নবী যদি আমারে খাইতে দেয় আমি খাবো, নইলে আমি খাবো না। বন্ধুরা রে আমার, এত মানুষ বুঝাই পাগলা কয় আমি বুঝতে পারবো না, নবী যদি খাওন দেয় আমি খাবো, নইলে খাবো না। আরে তোরা কি বুঝাই মায়া মায়া অন্তর পুইরা কইলা, আমি জানি গো নবীর প্রেমে আছে কত জ্বালা, আমি বুঝি গো নবীর প্রেমে আছে কত জ্বালা। পাগলা কয় আমি এই দুনিয়ার কোনো খাবার খাবো না, নবী যদি খাইতে দেয় আমি খাবো। আরে কোন মানুষ যখন খাওয়াইতে পারে না, এই পাগলা রওজার পাশে চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে কাঁদতে কাঁদতে ঘুমায়া গেছে রে। গভীর রাত্রে আমার রহমাতাল লিল আলামিন নবী পাগলার কাছে হাজির হয়ে গেছে। আমার রহমতের নবী পাগলার সামনে আয়েশা কয়, পাগলা রে, ও ও পাগলা রে, আমার রওজার পাশে এরকম ভাবে কান্দ। আমার নবী আবু বকরকে সাথে নিয়া, আমার নবী আবু বকর ওমর ওসমান আলীর সাথে নিয়ে হাজির হয়ে গেছে। ঘুমের ঘরে পাগলা তাকায়া দেখে আমার নবী হাজির হয়ে গেছে রে। আবু বকর ডাক দিয়া কয়ে পাগলা, আলীও ডাক দিয়া কয়ে পাগলা রে, মাথা তোল রে পাগলা, ও পাগলা, এইবার তোমার জন্য রুটি আনা হয়েছে রে পাগলা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পাগলের মাথায় হাত বুলাইছে, পাগলের মাথায় হাত বুলাই বলতেছে, পাগলা তুই এমন ভাবে কান্দোস, এমন ভাবে নবীর প্রেমে পাগল যে আমার রহমাতাল লিল আলামিন তোর পাগলের জন্য আমার নবী স্বয়ং রুটি নিয়ে হাজির হয়ে গেছে। বন্ধুরা রে আমার, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই পাগলার কাছে রুটি আনা হয় রে ভাই, পাগলারে রুটি দেওয়া হয়। আবু বকর কয়, পাগলা রে তুই এমন ভাবে কাঁদছস আমার নবীর প্রেমে পাগল হইয়া রে পাগলা, আমার মায়ার নবী তোর জন্য রুটি নিয়ে আইছে, তোর কোনো চিন্তা নাই, তোরে আমার নবী ভালোবাসা পালাইছে। এই পাগলার হাতে যখন রুটি দেওয়া হয়, আবুল খায়ের আগে তার রুটি হাতে নিয়ে ঘুমের ঘরে খাইতেছে। এত মজা পাওয়া যায় গো, এত মজা পাওয়া যায়, এত সুন্দর রুটি পাইছে রে ভাই। এইবার পাগলা রুটি খাইতেছে, রুটি খাইতেছে ঘুমের ঘরে। অর্থাৎ কিতাবের ভিতর আছে, পাগলায় রুটি হাতে নিয়ে ঘুমের ঘরে রুটি খাচ্ছে, রুটি খাচ্ছে। আকাল তো নিসফান, অর্থাৎ নবীজি রুটি দিছে তার হাতে, সেই রুটি পাগলা ঘুমের ঘরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। পাগলা বলতেছে আমার ঘুম শেষ, আমার ঘুম ভাঙার পরে, আমার যখন স্বপ্ন ভেঙে গেছে, আমি ঘুম থেকে জাগার পরে আমি আমার রহমাত লিল আলামিন নবীর দেওয়ার রুটি আমার হাতের ভিতর রয়াই গেছে। আমি যে রুটি খাইছি বাকি অর্ধেক রুটি আমার হাতের ভিতর অটোমেটিক রয়ে গেছে। আল্লাহ তাআলা আমার রুটি এত পছন্দ করছে যে আল্লাহ তাআলা এই রুটিটা স্বয়ং নবীর মাধ্যমে আমি পাগলের হাতে পছন্দ করে পাঠাই দিছে। বন্ধুরা রে আমার, পাগলা কয় জাননি জাননি ও মদিনাবাসীরা, আমি নবীর মেহমান হয়ে আইছি গো, আর আমার রহমাত লিল আলামিন নবী আমারে ভালোবাসা খাউন দিছে। আমি দুনিয়ার খাবারের চাইতে গো আমার নবীর খাবারের মূল্য দিছি বেশি। আমি নবীর খাবারের জন্য আমি পাগল পারা হয়ে গেছিলাম, আমার নবী খাওয়াইছে, আমার কোনো চিন্তা নাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলেন, পাগলা রুটি খাইছে অর্ধেক ঘুমের ঘরে, আর বাকি অর্ধেকে পাগলা ঘুমের পরে ঘুম থেকে জায়গা দুনিয়ার মানুষের সামনে সেই রুটি খাইছে। নবীর প্রেমে পাগল হয়েছে। আল্লাহ তাআলা রিজিক দেওয়ার মালিক, আল্লাহু খায়রুর রাজিকিন। যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ তারে অটোমেটিক রিজিক পৌঁছায় দেয়। কেউ কারো রিজিক খায় না, যার যার রিজিক সেই সেই খায়। আমার আল্লাহ যার ভাগ্যে যতটুকু রিজিক রাখছে সে ততটুকুই খাবে। এক লোকমা খাবার আমার আপনার জন্য দুনিয়াতে যতদিন পর্যন্ত বাজেট থাকবে ততদিন পর্যন্ত আমার আপনার মৃত্যু হবে না। যেই দিন এই দুনিয়ার রিজিক আমার আপনার জন্য বাজেটে যতটুকু ছিল যেই দিন শেষ হয়ে যাবে, সেই দিন আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলরে পাঠাইয়া দিবে। আর ওই দিন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, এই মরণ নামক ফল আমার আপনার খাইতে হইবে।
ফাতিহা শরীফ পড়েন। যারা পড়তে পারেন না তারা আমার সাথে মনোযোগ সহকারে শোনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা ইয়া রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। রব্বানা রব্বানা ইয়া রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। মরিয়াও গেছে আল্লাহ যাদের মা ও বাপ, মাফ কইরা দাও কবরের আযাব। মাবুদ গো তাকায়া দেখো রে আল্লাহ আমি গুনাহগার। ও মাবুদ কয়রার জমিনে আল্লাহ তোমার শাহী দরবারে আল্লাহ গভীর রাত্রে দুইটা হাত বাড়ায়া দিছি। মাবুদ গো খালি হাতে হাতে বাড়াই নাই রে আল্লাহ, তোমার কিছু পাগল বান্দা বান্দিদেরকে নিয়ে আয় আল্লাহ সাহেবের তাআলার বাড়িতে, ইরশাদ ভাইয়ের বাড়িতে আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়াইছে। মাবুদ গো দয়ার আল্লাহ, ভুল গলতি কথা গোসল বেয়াদবি মাফ কইরা সবটুকু সোনার মদিনায় কামলিওয়ালার রওজায় পৌঁছায়া দাও। আল্লাহ বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো নর নারী বিদায় নিয়েছে, খাস করে আমাদের মধ্য থেকে অনেকের জন্ম দুঃখী মা নাই, কারো বাবা নাই, আল্লাহ গো কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গ্রামবাসী মাউদ বিশ্বের আনাচে কানাচে বেটা বাড়ি বা জানলা যে যেখান থেকে বিদায় নিয়েছে আল্লাহ প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ খাস করে মাবুদ আজকের মাহফিলটা আমার ইরশাদ ভাই অত্যন্ত কষ্টের মধ্য দিয়েও আজকের মাহফিলটা সাজাইছে। আল্লাহ যে নিয়তে সাজাইছে তোমার তো জানা বাকি নাই। আল্লাহ যেই সন্তানটারে তুমি দান করছো আল্লাহ এই সন্তানটার নেক হায়াত বৃদ্ধি করে দাও। আল্লাহ এই সন্তানটার মাতার জেন শক্তি বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ কোরআনের প্রতি প্রেম চালু করিয়া দাও। আল্লাহ হক্কানি আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ এই বাড়ির ভিতরে খাস রহমত বরকত দিয়ে দাও। আল্লাহ আমার এরশাদ ভাইরে তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ খাস করে যতগুলো মানুষ হাত তুলে আমিন আমিন করতে চাইলে একটা মানুষেরও তুমি খালি হাতে ফিরে নাও, প্রত্যেকের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। আমার প্রত্যেকটা মিডিয়া ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ যে যে উদ্দেশ্যে হাত বাড়িয়েছে প্রত্যেকের মনে আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ পর্দানিশী মা বোনেরা হাত বাড়িয়েছে তাদেরকে কি দেয়া বিদায় দেবো আল্লাহ তুমি খাস করে আজকের মোনাজাতের উসিলা করে আমার মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমার মা বোনদেরকে আল্লাহ তুমি খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে জান্নাত নসিব করে দাও। আজকে ফাতিমার আলোচনা করার শুরুর মুহূর্তে আল্লাহ যতগুলো মানুষ এই আলোচনা শুনেছে আল্লাহ প্রত্যেকটা মানুষকে আমল করার জন্য তৌফিক দিয়ে দাও। আল্লাহ খাস করে আমাদের এই মাহফিলের উসিলা করিয়া আল্লাহ আমাদের জীবনের যাবতীয় গুনাহ মাফ করে দাও। আল্লাহ যতগুলো গুনাহ করেছি, রাতে গুনাহ করেছি, দিনে গুনাহ করেছি, আল্লাহ কবিরা গুনাহ সগীরা গুনাহ যত গুনাহ করেছি, শিরক বিদাতি আল্লাহ প্রত্যেকটা গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দাও। যারা মিথ্যা মামলার সাথে জড়িত মিথ্যা মামলার থেকে খালাস করিয়ে দাও। যারা অভাবী অভাব দূর করিয়ে দাও। আল্লাহ অনেকে আমাকে দেশ বিদেশে থেকে ফোন দিয়ে দোয়া চায়, অনেকে আমাকে টাকা পাঠায়, আল্লাহ অনেকে মহব্বত করে। আল্লাহ তুমি প্রত্যেকের যে যে উদ্দেশ্যে দোয়া চায় আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ যখন মালাকুল মউত পাঠাইয়া দিব আমাদের প্রত্যেকের জবানে তুমি জারি করিয়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।